এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। গত বিধানসভা ও লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের যে জেলাগুলিতে তৃণমূল কংগ্রেস সবচেয়ে খারাপ ফল করেছে, তার মধ্যে অন্যতম পুরুলিয়া। গত বিধানসভা নির্বাচনে জেলার 9টি আসনের মধ্যে 6টিতেই পরাজয়ের মুখে পড়ে রাজ্যের শাসক দল। একইভাবে গত লোকসভা নির্বাচনেও পুরুলিয়া কেন্দ্রে বিজেপির ভালো ফল করে। সেই রাজনৈতিক প্রেক্ষাপটে বুধবার পুরুলিয়ায় তৃণমূল রণসংকল্প সভায় যোগ দেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। গত কয়েকদিন ধরে রাজ্যের বিভিন্ন প্রান্তে সভা করে বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পুরুলিয়ার সভাতেও তার কোনো ব্যতিক্রম হয়নি। সভামঞ্চ থেকে তিনি বলেন, মানুষ যাকেই ভোট দিক না কেন, পুরুলিয়ার সার্বিক উন্নয়নের স্বার্থে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই ভোট দেওয়া উচিত। তিনি খাদ্য সাথী, স্বাস্থ্য সাথী, বাংলার বাড়ি সহ একাধিক রাজ্য সরকার প্রকল্পের উল্লেখ করেন এবং দাবি করেন, এই প্রকল্পগুলির মাধ্যমে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে তৃণমূল সরকার। অভিষেক বন্দ্যোপাধ্যায় সভায় ঘোষণা করেন, আগামী 6 মাসের মধ্যে পুরুলিয়ার দাবি দাওয়া পূরণ করা হবে। তিনি বলেন, ভালোবাসার ঋণ আমরা উন্নয়নের মাধ্যমে শোধ করব। বিজেপিকে ভোট দিলে মানুষ বিপদে পড়বেন বলেও সতর্ক করেন তিনি। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে বিজেপিকে আক্রমণ করে অভিষেক বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন ক্ষমতায় থাকবেন ততদিন এই প্রকল্প বন্ধ হবে না। তিনি পুরুলিয়ার 9টি বিধানসভা আসনে তৃণমূলকে জেতানোর ডাক দেন। গত 15 বছরে বাংলায় শান্তি, সমৃদ্ধি ও উন্নয়নের কথা তুলে ধরে অভিষেক কেন্দ্রের নীতির সমালোচনা করেন। আয়ুষ্মান ভারত প্রকল্প নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যকে কটাক্ষ করে তিনি বলেন, স্মার্টফোন না থাকলে আয়ুষ্মান ভারত পাওয়া যায় না, কিন্তু স্বাস্থ্যসাথী সকলের জন্য। বিজেপিকে মিথ্যাবাদীদের দল আখ্যা দিয়ে তিনি সবাইকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করার আহ্বান জানান। স্বাস্থ্য ভবন অভিযানে বাধা পেয়ে কলকাতা পৌরসভার সামনে সহ একাধিক জায়গায় অবস্থানে বসেছিলেন আশাকর্মীরা। তা নিয়ে দুপুর থেকে উত্তপ্ত কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলা, স্বাস্থ্য ভবন চত্বর সহ একাধিক জায়গায় ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়। অবশেষে বিকেল অবস্থান প্রত্যাহার করলেন বিক্ষুব্ধরা, তবে কর্মবিরতি চলবে বলেই সাফ জানালেন আশাকর্মীরা। পাশাপাশি আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার রাজ্য জুড়ে পালিত হবে ধিক্কার দিবস। অবশেষে বিকেল অবস্থান প্রত্যাহার করলেন বিক্ষুব্ধরা, তবে কর্মবিরতি চলবে বলেই সাফ জানালেন আশাকর্মীরা। পাশাপাশি আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার রাজ্য জুড়ে পালিত হবে ধিক্কার দিবস। ধর্মতলায় আশাকর্মীদের মিছিল রুখতে পুলিশের ব্যারিকেড, নিজস্ব ছবি। বুধবার সল্ট লেকের স্বাস্থ্য ভবনে কর্মসূচি ছিল আশাকর্মীদের। একাধিক জেলা থেকে আসা স্বাস্থ্য ভবনমুখী মিছিলের প্রতিটিতেই পুলিশ বাধা দেয়। তা উপেক্ষা করে এগিয়ে চলেন বিক্ষোভকারীরা। কোথাও কোথাও রাস্তা অবরোধ করেন, তবে পরিস্থিতি বেশি উত্তপ্ত হতে শুরু করে কলকাতায় মিছিল প্রবেশের পর। বিশেষত শিয়ালদহ থেকে ধর্মতলার দিকে যাওয়া মিছিলকে এসএন ব্যানার্জি রোডে পুলিশ ব্যারিকেড দিয়ে আটকাতে চাইলে ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়। আশাকর্মীদের সঙ্গে সংঘর্ষে বাধে মহিলা কনস্টেবলদের। কয়েকজনকে সেখান থেকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয়।
মিছিল কোনো ক্রমে স্বাস্থ্য ভবন চত্বরে পৌঁছাতেই ফের পুলিশি বাধার সম্মুখীন হন আশাকর্মীরা। এরপর তারা কলকাতা পৌরসভার সামনে স্বাস্থ্য ভবন চত্বর সহ বিভিন্ন এলাকায় অবস্থানে বসেন। চন্দ্রকোনা মামলায় সাময়িক স্বস্তি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তাকে অন্তর্বর্তী রক্ষা কবচ দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি শুভ্রা ঘোষের নির্দেশ, আগামী 29শে জানুয়ারি পর্যন্ত শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা যাবে না। পাশাপাশি হামলার ঘটনায় রাজ্য ও সিপিএফ এর কাছে রিপোর্ট চাইল আদালত। বিচারপতি শুভ্রা ঘোষের নির্দেশ, আগামী 29শে জানুয়ারি পর্যন্ত শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা যাবে না। ঘটনার সূত্রপাত জানুয়ারির প্রথম সপ্তাহে। পুরুলিয়ার জনসভা সেরে মেদিনীপুরের দিকে যাচ্ছিলেন শুভেন্দু। 60 নম্বর জাতীয় সড়ক ধরে ফেরার সময় চন্দ্রকোনা রোডের সাত বাঁকুড়ায় তৃণমূলের অঞ্চল সভা অফিসের সামনে তার কনভয়ে হামলা হয় বলে অভিযোগ। শুভেন্দুর দাবি, তৃণমূলের প্রায় 20 জন দুষ্কৃতী বাঁশ লাঠি নিয়ে তার গাড়ির উপর চড়াও হন। ওই ঘটনার পর শুভেন্দু গাড়ি ঘুরিয়ে শতান হাজির হন চন্দ্রকোনা রোড ফাঁড়িতে। সেখানে ফাঁড়ি ইনচার্জের সামনেই মেঝেতে বসে পড়েন। সাফ জানান, যতক্ষণ না দুষ্কৃতীদের গ্রেপ্তার করা হচ্ছে ততক্ষণ তিনি উঠবেন না। ফাঁড়ি ইনচার্জ শুভেন্দুকে লিখিত অভিযোগ দায়ের করতে বললেও অবস্থান থেকে উঠতে রাজি হননি বিরোধী দলনেতা। দীর্ঘক্ষণ পর ফাঁড়ি থেকে বের হন শুভেন্দু। সেই ঘটনায় শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের হয়। পরবর্তীতে হামলার ঘটনায় সিবিআই তদন্তে আর্জি নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হন শুভেন্দু। বুধবার হাইকোর্টে ছিল চন্দ্রকোনা সংক্রান্ত মামলার শুনানি। সেখানে বিরোধী দলনেতার আইনজীবী বলেন, বিরোধী দলনেতা পুরুলিয়া থেকে ফেরার পথে তার গাড়ির উপর হামলা হয়, গাড়ির উপর পেট্রোল ছোড়া হয়, তাকে মারার চেষ্টা করা হয়। বিরোধী দলনেতা নিজে একটা 307 ধারায় মামলা করেন, যেটা নিয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয় না। অথচ পরের দিন তার বিরুদ্ধে ও একই ধারায় মামলা দায়ের হয় জানিয়ে পদক্ষেপ নেওয়া হয়। রাজ্য বিরোধী দলনেতার আইনজীবী বক্তব্যে শুনে শুভেন্দু অধিকারী অন্তর্বর্তী রক্ষা কবচ দেন বিচারপতি। তবে তাকে তদন্তে সহযোগিতার নির্দেশ দেওয়া হয়েছে। মামলার পরবর্তী শুনানি 29শে জানুয়ারি। ওই দিন রাজ্য ও সিএপিএফ কে রিপোর্ট জমা দিতে হবে। আইএসএফ এর প্রতিষ্ঠা দিবসে শহীদ মিনার চত্বরে আয়োজিত সভা থেকে রাজ্যের তৃণমূল কংগ্রেসের সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন ভাঙড়ের বিধায়ক ও আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী। তার বক্তব্যের কেন্দ্রবিন্দুতে ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংখ্যালঘুদের প্রসঙ্গ তুলে নওশাদের অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুসলমানদের জন্য সবচেয়ে বড় যে অভিশাপ তৈরি করেছেন তা হল ওবিসি সার্টিফিকেট। সাম্প্রতিক মাসগুলিতে ওবিসি সার্টিফিকেট ইস্যুতে রাজ্য জুড়ে যে রাজনৈতিক ও প্রশাসনিক বিতর্ক তৈরি হয়েছে, সেই প্রসঙ্গ টেনেই নওশাদ তার বক্তব্য রাখেন। উল্লেখ্য, 2024 সালে কলকাতা হাইকোর্টের এক নির্দেশে 2010 সালের পর তৈরি হওয়া সমস্ত ওবিসি তালিকা বাতিল হয়ে যায়। এর জেরে প্রায় 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট কার্যত অকার্যকর হয়ে পড়ে। এই সিদ্ধান্তের পর থেকেই রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীরা, বিশেষ করে বিজেপি। এইবার সেই ইস্যুতেই প্রকাশ্যে তৃণমূল সরকারকে কাঠগড়ায় তুললেন আইএসএফ নেতা।
নওশাদের বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুসলমানদের সবচেয়ে বড় অভিশাপ দিয়েছেন। ওবিসি সার্টিফিকেট তার দল বারবার দলিত, জনজাতি ও সংখ্যালঘু সমাজকে নতুন নতুন অভিশাপ উপহার দেয়। তার দাবি, ওবিসি সার্টিফিকেট এখন শুধু কাগজে কলমে রয়েছে, বাস্তবে এই সার্টিফিকেট কোনো কাজেই লাগবে না, বাড়িতে তুলে রাখাই এর ভবিষ্যৎ। নিজের বক্তব্যকে ব্যাখ্যা করতে গিয়ে নওশাদ যুব ভারতীতে হওয়া মেসি কাণ্ডের উদাহরণ টানেন। তিনি বলেন, যেভাবে মানুষ টাকা দিয়ে টিকিট কেটে যুব ভারতীতে ঢুকেও মেসিকে দেখতে পাননি, ঠিক তেমনই ওবিসি সার্টিফিকেট হাতে নিয়ে পরীক্ষার ফর্ম ফিল আপ করা, লিখিত পরীক্ষায় পাশ করা, এমনকি ভাইবা উত্তরের চাকরি পাওয়া যাবে না। তার অভিযোগ, এই গোটা গন্ডগোলের জন্য সরাসরি দায়ী রাজ্যের তৃণমূল সরকার। এখানেই থামেনি নওশাদ, ভুয়ো এসসি ও এসটি সার্টিফিকেট নিয়েও তিনি তীব্র অভিযোগ তোলেন। তার দাবি, ভুয়ো শংসাপত্রের কারণে প্রকৃত দলীয় ও জনজাতি সম্প্রদায়ের মানুষ চাকরি থেকে বঞ্চিত হচ্ছে। তাই তৃণমূল সরকারের বিরুদ্ধে সব অংশের মানুষকে একজোট হয়ে প্রতিবাদে নামার আহ্বান জানান আইএসএফ নেতা। নওশাদের বক্তব্য অনুযায়ী এই লড়াই শুধু একটি সার্টিফিকেট বা একটি ইস্যু নয়। তার কথায়, এই অন্যায়ের বিরুদ্ধে মিলিত প্রতিরোধ গড়ে তুলতে হবে। তৃণমূল সরকারকে উৎখাত করার লড়াইয়ে নামতেই হবে। শহীদ মিনারের সভা থেকে এই আহ্বান দিয়েই রাজ্য রাজনীতিতে নতুন করে বিতর্কের পারদ চড়ালো আইএসএফ।